Hello everyone, welcome back to another blog. তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমার মন মেজাজটা একটু খারাপ ছিল, তো সেটার মানে রিজন হচ্ছে গিয়ে মানে আমার দিদার শরীর খারাপ, তো হসপিটালে ভর্তি আছে। তো যাই হোক, তার জন্যই মুডটা একটু অফ হয়ে গেল মানে শুনে আর কি। তো এই যে তারপরে সকালের কাজকর্মগুলো মানে কিছু হয়েছে, তো আজকে কিছু কাচাকুচি করার ছিল, তো এই যে পুকুরে সেগুলোকে কেচে নিয়েছি। চলো এবার সেগুলোকে ভালো করে মেলে দেবো। তো সত্যি মানে শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো যাই হোক, কাজকর্মগুলো তো করে নিতে হবে। আর আমি এখন শ্বশুরবাড়িতে আছি, আমি এখন যেতেও পারছি না। তো আমি যাব, মানে আমাদের বাপের বাড়ি পুজো আছে, তো সেখানে আমি যাব। তো তারপর সে দিদাকে দেখে আসবো। দিদা তো এখন হসপিটালে আছে। আর তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমার দিদা সুস্থ হয়ে যায়। তো আমিও তো প্রে করছি, ঠাকুর আমার দিদাকে যেন সুস্থ করে দিও। তো যাই হোক, তারপরে এই যে আমার সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তারপরে এই যে দেখো এখানে আমি সার মাটিগুলোকে বালতির মধ্যে ভরছি। তো কি করবো, তো তোমরা তো বুঝতেই পারছো। তো আজ আমি এখানে একটা গাছ লাগাবো, জানো তো। গাছটাকে আমি কয়েকদিন মানে ক মাসই হলো কিনেছি, তো মানে মানে নিজের গাফিলতিতে আর মানে মানে গাছটাকে বালতির মধ্যে লাগাবো সেটা আর হয়ে উঠছে না। তো যাই হোক, এই যে বালতিটা মানে আর ব্যবহার করি না, ফেটে গেছে। তো এই বালতিটার মধ্যেই মানে গাছটাকে লাগাবো। তো তার জন্য আমি সার মাটি এই যে ভরে নিচ্ছি। দেখো মানে প্রচণ্ড ধুলোর মতো উড়ছে, কারণ শুকনো তো। তো তার জন্য এই যে আমি বালতির মধ্যে নিয়ে নিয়েছি সার মাটি। তো চলো এটাকে জল দিয়ে ভিজিয়ে, এই যে গাছটা দেখো আমি কবে দিয়েছি, তো গাছটাকে মানে কি বলবো আর বসাবো বসাবো করে আর বসানো হচ্ছে না। আর হ্যাঁ বন্ধুরা, এটা কী গাছ তোমরা একটু বলো তো, আমি না ঠিক ভুলে যাই এই গাছটার মানে কী নাম। তো যাই হোক, তোমরা যদি কেউ জানো তো আমাকে বলো। মানে এখানে সাদা সাদা ছোটো ছোটো ফুল হয় আর কি। তো এই যে এখানে গাছের এই প্লাস্টিকটা আছে, এটাকে আমি ফেলে দেবো। তারপরে মাটিটা সমেত দেখো গোড়াগুলো, তারপর আমি এটাকে বসিয়ে দেবো বালতির মধ্যে। তো এই যে চলো এই গাছটাকে কি, তো তারপরে এই যে কিছুটা মানে মাটি সরিয়ে আমি গাছটাকে ভেতরে মানে মাঝখান চেপে বসিয়ে দেবো। তো এই যে গাছটাকে বসিয়ে দিলাম। আর আমার না গাছ লাগাতে মানে বরাবরই ভীষণ ভালো লাগে জানো তো। হয়তো আমার হাতে মানে গাছ মানে বসালেই লেগে যায় জানো তো। তো তার জন্যই হয়তো আমার বেশি ভালো লাগে গাছ বসাতে। আর এমনিতেও আমি বরাবরই মানে বিয়ের আগেও আমি খুব ফুল গাছ এসব বসাতাম জানো তো। তো যাই হোক, এই যে গাছটাকে বেশ ভালো করে বসিয়ে দিয়েছি। এবার গাছটাকে একটু জল টল দেবো। তো যাই হোক, যত্ন করবো, আশা করি গাছটা লেগে যাবে।
তো যাই হোক, এই যে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপর গাছ টাছ লাগিয়ে আমি বাড়ি এলাম। তো চলো এবার আমি চান টান করবো। তো আমার ওদিকের কাজ কম।
আজকে গাছ থেকে লঙ্কাগুলোকে তুলেছি, এই যে ভালোই বড় বড় হয়েছিল। আর লঙ্কা মানে এর আগে তুলেছিলাম সেগুলো শেষ হয়ে গেছিলো, তো তার জন্য আবার এগুলোকে তুলে নিয়ে এসেছি। বাজারে মানে কিনতে তো ধরো হচ্ছে না, মানে বাড়িতে লাগিয়েছি যবে থেকে আর কি। তো যাই হোক 5-10 টাকাও তো বাঁচে, তো সেটাই আমাদের কাছে অনেক। যাই হোক, এই যে দেখো, এই যে সন্ধেবেলা একটু কলা বিক্রি করতে এসেছিলো, তো এই যে আমি নিয়ে নিয়েছি, এই দেখো এক ডজন। আর এখানে প্রীতম খাচ্ছে। গাইস, তারপর আমি রেডি হয়েছি, মানে একটু ইউটিউবে আর কি শর্ট ভিডিও বানাবো। তো মেঘ করেছে, তোমাদের দিকে অবস্থা দেখো, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে। তো চলো তোমাদেরকে আবার দেখাই, দাঁড়াও।
তো তারপরে এই যে নেক্সট ডে, তো পরের দিন মানে আমার কিছু ডেলিভারি এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম এর সাথেই মানে জুড়ে দিই আর কি। তো যাই হোক, এই যে ভিডিওটা একটু বড় হয়ে গেল। আর যাই হোক, আমার ভিডিওগুলো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটির পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তো এটাই বলবো। এই যে এটা আমি একটা বেডশিট মানে অর্ডার দিয়েছিলাম, তো এই যে, আর হ্যাঁ বন্ধুরা, আমি না মিশো থেকেই অর্ডার দিই, তো তোমরা কেউ যদি মানে জিজ্ঞাসা করো, তো যাই হোক আমি বলেই দিলাম, জিজ্ঞাসা কেউ করোনি, তো আমি মানে কোথা থেকে অর্ডার নিই সেটা বলে দিলাম।
বালিশের কভার এটা।
তো যাই হোক, এই যে কিন্তু এখানে মানে সবই ঠিক আছে, কিন্তু মানে বালিশের কভারটা না একটাই, তো সেটা নিয়ে একটু সমস্যা। তো যাই হোক, আর একটা হলে হয়তো ভালো হতো। তো এই বেডশিটটাই হয়তো একটাই দেয়, আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটা কটনের, মানে পিওর কটন এমনিতে। তো যাই হোক, এই যে তো গাইজ, এই বেডশিটটা তোমাদের কেমন লাগলো একটু জানিও তো। আমার তো বেশ ভালোই লেগেছে, কিন্তু মানে ফোনের মধ্যে না মানে কালারটা খুব মানে ডিপ দেখাচ্ছে, কিন্তু মানে অরিজিনালি খুবই হালকা কালারটা। যাই হোক, তারপরে এই যে আমি একটা জামাও নিয়ে নিয়েছিলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কাঁচিটা আর খুঁজে পাইনি, তো তার জন্য এই যে হাতে করেই আমি কাটছি আর কি।
নেবো
এই যে তো যাই হোক, এই যে চলো আমি জামাটাকে মানে আনবক্সিং করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর জামাটাও কেমন হয়েছে একটু জানিও। এই যে চলো জামাটা আমি এখন খুলি। এই যে খোলা হয়ে গেছে। এই যে মানে এটা একদম ফুল হাতা, হয়তো ইয়ে মানে 3/4 হাত আর কি নয় মনে হচ্ছে, জানো তো। তো চলো জামাটা কেমন অনেকটাই বড় সাইজ চলে এসছে, তো এটাকে খাটাতে হবে। তো তারপর এই যে প্যান্ট, দেখো প্যান্টটা খুবই হালকা কালার, মানে পিঙ্ক কালার আর কি, আর মানে কোমরের মধ্যে মানে গার্ডার সিস্টেম আর কি।
পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার।
তো চলো তারপর এই যে ওড়নাও আছে ওখানে।
তো পিঙ্ক কালারটা বেশ ভালোই লাগে।
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
এই যে
আর হ্যাঁ বন্ধুরা, তো তারপরে এই যে প্রীতমকে নিয়ে চলে এলাম বাস স্ট্যান্ডে।
ভালো করে বস,
তো তারপর ফার্স্টেই এলাম ওকে সেলুনে চুলটাকে কাটাবো।
এইদিকে তাকা।
তো দেখো ওর এক মাথা চুল হয়ে গেছে। তো তারপর ওর চুল টুল কাটিয়ে আমার কিছু কেনাকাটি ছিল, তো এই যে আমি কেনাকাটি করে নিয়েছি।
তারপরে যে এসডিএম সব নিয়ে এসছে।
তো এই যে একটা কানের টানের আরও অনেক কিছু নিয়েছি। তো চলো ভিডিওটা।